অন্তত বিকল্প কোনো পদ্ধতি মেনে শিলিগুড়ি শহরের জল সংকট দূর করবার ব্যাপারে তিনি অগ্রণী ভূমিকা নেবেন।
সমস্ত কিছু গন্ডগোল করে দিয়ে, লুটপাট করে এখন উনি গেরুয়া বেশে বিজেপি করে উনি বড় বড় কথা বলছেন।
মানে জলটা মানে পড়তেছে টিপ টিপ করে, 10 মিনিটও হচ্ছে না, জল চলে যাচ্ছে। খাবার জল কেউ পাচ্ছে না।
শহরবাসীকে এই জল সংকটের মধ্যে ফেলে রেখে সবাই চলে গেছে হচ্ছে কলকাতায়।
হাহাকার জলের, জল নিয়ে তরজা শাসক বিরোধীদের। বিগত কয়েক মাস ধরে পানীয় জল সংকটে ভুগছে শহর শিলিগুড়ি। কোথাও অল্প নামে মাত্র জল এলেও কোথাও কোথাও সম্পূর্ণ নির্জলা। তবে কেন এমন অবস্থা তা নিয়ে শাসক বিরোধীদের মধ্যে চলছে জোর কদমে তরজা। ফুলবাড়ি পানীয় জলের প্রকল্পের ওপর ভরসা করেই চলছে শহর শিলিগুড়ি। মাঝে মধ্যে জল প্রকল্পের কোনো কারণে বিকল হলে জলকষ্টে ভুগতে হয় শহর শিলিগুড়িকে। বর্তমানে শহর শিলিগুড়ির চিত্রটাই এমন, কল আছে নেই জল। এমন কিছু এলাকায় রয়েছে যেখানে বিগত কয়েক মাস এবং কয়েক বছর পানীয় জল চোখে দেখেনি শহরের মানুষ। দূর দূরান্ত থেকে জল এনে বা কুয়োর জল খেয়ে কাটাতে হচ্ছে শহরবাসীকে। এমন ঘটনার সাক্ষী বিগত ও বর্তমানে ডান বাম বোর্ড। সুরাহা নিয়ে কেন্দ্রের সহযোগিতায় গজলডোবায় চলছে বিকল্প জল প্রকল্পের ব্যবস্থা। তবে কবে সেই প্রকল্প গড়ে উঠবে, কবে পানীয় জলের সমস্যা মিটবে তা বলাই বাহুল্য। তবে যতদিন স্থায়ী সমস্যা সমাধান না হয় তার আপাতত বিকল্প ব্যবস্থা করুক পুরসভা, এমনটাই দাবি জানাচ্ছে বিরোধীরা। শহরের বিধায়ক শঙ্কর ঘোষ জলের স্থায়ী সমস্যার জন্য জোরালো দাবি জানান পুর নিগমের কাছে। অন্যদিকে জলের সমস্যা সমাধান চেয়ে পুরসভার কমিশনারের দ্বারস্থ হন বাম কাউন্সিলররা। অন্যদিকে পানীয় জলের সমস্যার স্থায়ী সমাধান করতে তৎপর শিলিগুড়ি পুর নিগম, এমনটাই জানালেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার।
ভয়ঙ্করভাবে তীব্র হয়েছে এবং যতদূর বোঝা যাচ্ছে যে খুব দ্রুত বা খুব সামনেই এই জল সংকটের সমস্যার সমাধান হওয়া কঠিন। দ্বিতীয় জল প্রকল্প নিয়ে বিভিন্ন ধরনের প্রক্রিয়াগত সমস্যা, আর্থিক সমস্যা ইত্যাদি রয়েছে। আমি এই ব্যাপারে আর নতুন করে মাননীয় মেয়র সাহেবকে সমালোচনা না করে শুধু এইটুকু বলবো যে মাননীয় মেয়র সাহেব দীর্ঘদিন মন্ত্রী ছিলেন, কিন্তু তার নিজের অঞ্চলেরও মানুষের জলের ব্যবস্থা করে যেতে পারেননি। এখন তিনি মেয়র সাহেব হয়েছেন। তো আমি শুধু অনুরোধ করব যে অন্তত বিকল্প কোনো পদ্ধতি মেনে শিলিগুড়ি শহরের জল সংকট দূর করবার ব্যাপারে তিনি অগ্রণী ভূমিকা নেবেন এবং যেহেতু দ্বিতীয় জল প্রকল্প হতে অনেকটা সময় লাগবে, সেই জন্য বিকল্প ব্যবস্থা না করলে শিলিগুড়ি শহরের মানুষের তীব্র সমস্যা তৈরি হচ্ছে। পঞ্চায়েত নির্বাচন চলে গিয়েছেন, ফলে আমি বলবো এ ব্যাপারে মাননীয় মেয়র দৃষ্টিপাত করুন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই নিয়ে লাগাতার আন্দোলন করা হয়েছে। সামনে এই জল সংকট দূর না হলে ভারতীয় জনতা পার্টি বা বিধায়ক হিসাবে আমিও রাস্তায় অন্তত এই দাবি তুলবার ক্ষেত্রে উদ্যোগী হব।
না, জলের এই সমস্যা এটা দীর্ঘদিনের সমস্যা।
94 সালে তৎকালীন সরকার, বর্তমান যে বিধায়ক রয়েছেন তিনি সিপিএমে ছিলেন, তখনই এটা ওনারা করেছিলেন, কিন্তু ওনাদের দূরদর্শিতার অভাবে জলের এই সমস্যা তখন থেকেই ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুর বোর্ড আসার সঙ্গে সঙ্গেই উনি ওনার নির্দেশে 519 কোটি টাকার এত বড় mega project Siliguri municipal corporation নিজে করছে। তো এটা তো আর একদিনে সব কাজ শেষ হয়ে যাবে এমন কিছু ভাবার কিছু নেই। খুব তাড়াতাড়ি এর কাজও শুরু হবে এবং 1.5-2 বছরের মধ্যে আশা করছি এই পানীয় জলের সমস্যা মিটবে। এদের যদি আগে প্ল্যান থাকতো, সঠিকভাবে পরিকল্পনা নিয়ে যদি ওনারা করতেন, তাহলে তো শিলিগুড়ির মানুষের, শিলিগুড়ির মতো জায়গায় জলের সমস্যা, পানীয় জলের সমস্যা হওয়ারই কথা না। সমস্ত কিছু গন্ডগোল করে দিয়ে, লুটপাট করে এখন উনি গেরুয়া বেশে বিজেপি করে উনি বড় বড় কথা বলছেন। মানুষ এগুলো সব বোঝে। আমাদের প্রয়াস, আমাদের চেষ্টা, মাননীয় মুখ্যমন্ত্রীর, রাজ্যের সরকারের সব দিকে নজর আছে। খুব তাড়াতাড়ি আশা করছি এই কাজটা শেষ হবে এবং শিলিগুড়ির ভবিষ্যৎ 100 বছরের পানীয় জলের সমস্যাটা।
মানে জলটা মানে পড়তেছে টিপ টিপ করে, 10 মিনিটও হচ্ছে না, জল চলে যাচ্ছে। খাবার জল কেউ পাচ্ছে না।
কতটা অসুবিধা হচ্ছে আপনার?
অনেক অসুবিধা হচ্ছে। আমরা ওই যে কুয়ার জল থেকে টানে টানে কাজ করতেছি, আর খাবার জলটাই প্রবলেম হচ্ছে।
ঠিক আছে, ঘটনা হলো কি, এই ধরনের জলের এই ধরনের কাউন্সিলরের তো অবশ্যই এটা আমি মনে করি যে এটা তার দরকার আছে, কিন্তু এই ধরনের ঘটনা বহু ঘরের এই ঘটনা হচ্ছে। তবে এই ধরনের জলের, আমি তো জলের টাকা দিয়ে আমাকে বিল নিল না, জলের বিল কেন নিল না, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। এই প্রশ্ন সমস্যা বলে জল ছাড়া জীবন, জলই তো জীবন, এটা আবার সমস্যা কথা।
তো জল নিয়ে কতটা সমস্যা হচ্ছে, পানীয় জল নিয়ে কতদিন ধরে?
পাই না, একটুকু জল পাই না।
আপনার নামটা?
আমার নাম রীতা পাসওয়ান।
জলের কি সমস্যা হচ্ছে?
জলের সমস্যা, আমরা দুই বেলা যে জল আসে, 1 ঘন্টা জল দিলেও আমরা খাওয়ার জলটা পাই, কিন্তু এখানে তো 1 ঘন্টা দূরের কথা, 5 মিনিটও জল দেখা দেয় না, বুঝছেন?
আচ্ছা, মানে
তো জল যদি না থাকে তো আমরা খাবো।
প্রায় 3-4 মাস ধরে আসেনি। পাশে কল আছে, ওখানে আসে,
পাশে কল আছে, আসে, এখানে আসে না।
এখানে আসতেছে না।
এখানে কাউন্সিলর বা কেউ কিছু বলছে কেন আসে না বা কিছু?
না, সেরকম কিছু বলেনি।
কতটা অসুবিধা হয়?
এখানে সেরকম কোনো অসুবিধা হয় না, আমার পাশেই কল আছে, ওই পাশেই 2-3টা কল আছে পাশে।
আচ্ছা, বাড়িতে জল আসে? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে সব। হ্যাঁ।
কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল নেই, বড় চেয়ারম্যানরা নেই, কোনো ইয়ে নেই। এক আধিকারিক, তাকে অনেক কষ্ট করে ঢুকলাম। উনি তো একবার বললেন মোবাইলের দোকানে আছি, একবার বললেন হাইকোর্টের এতে আছি। যাই হোক, এখন হাইকোর্টের এ চলছে। প্রথম কথা হচ্ছে শহরে একটা ভয়ঙ্কর জল সংকট।
শহরবাসীকে এই জল সংকটের মধ্যে ফেলে রেখে সবাই চলে গেছে হচ্ছে কলকাতায়। এবং আজকে 15 দিন ধরে, কিন্তু 15 দিন ধরে রেগুলার ফোন করি, কোনো দেখবেন পাবলিক নোটিফিকেশন হয়নি। আজকেই হচ্ছে একটা কাগজে অ্যাড দিয়েছে
অনেকদা।
এবং হচ্ছে মানুষকে জানাচ্ছেও না কি সমস্যা আছে বা কেন। বেছে বেছে কিছু জায়গায় জলের ট্যাঙ্ক পাঠানো হচ্ছে, সব জায়গায় না। অথচ এরা, আপনাদের মনে আছে যে একদিন জল ছিল না বলে, এবং সেটা পিএইচইর জন্যে অশোক ভট্টাচার্যের গাড়ি, তখন মেয়র ছিলেন অশোক ভট্টাচার্য, এই গাড়িটা আটকে রেখেছিল। আমরা তো এই সব পলিটিক্সে বিশ্বাস করি না, কিন্তু মানুষকে এই অসহায় অবস্থার মধ্যে ফেলে রেখে এরা সব চলে গেছে হচ্ছে কলকাতা, আর মানুষ হচ্ছে জলসংকটে ভুগছে। 15 দিন ধরে মানুষকে জানানো হয়নি কেন জল সংকট হচ্ছে। আজকে একটা কাগজে বারবার বলার পরে আজকে একটা কাগজে বেরিয়েছে একটা নোটিশ যে জলের সংকট। ফলে কালকে আমরা আসব, আমরা বিরোধী কাউন্সিলররা থাকব, আমাদের পার্টি, আমরা কালকে এসে কমিশনারের কাছে জানতে চাইব এই দুরবস্থা চলছে, কি ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন আর কবে এই সমস্যার সমাধান হবে। বড় জলপ্রকল্প হবে সে হোক, তাতে তো আপত্তি নেই, ভালো জিনিস হোক, কিন্তু মানুষ দিনের পর দিন জল পাচ্ছে না, কেউ কথা শোনার মতো কেউ নেই, কথা শুনলে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, অ্যাভয়েড করছে, আলোচনা করতে ভয় পাচ্ছে। এই অবস্থা শিলিগুড়িতে কোনোদিন হয়নি। আর এরকম একটা অবস্থায় গোটা কর্পোরেশনের যারা মানে কর্তৃপক্ষ, তারা সব চলে গেছেন কলকাতায়, মানুষ অসহায় অবস্থার মধ্যে আছেন। সেই কারণে কালকে, আজকে আবার বলে গেলাম ওনাকে, কালকে আসবো ওনার কাছে বিস্তারিতভাবে জানার জন্য।